বলছিলেন যে যা হয়েছে।
হবে তা হবে রুমের মধ্যে বা হোটেলের মধ্যে।
তামিম ইকবাল কি ইদানিং ঘন ঘন রেগে যাচ্ছেন?
আসলে রেগে যাওয়া, আমরা যেটা ১ম ঘটনা ছিল অ্যালেক্স হেলসের সাথে, সেটা হচ্ছে সিলেটে। তারপরে ঘটনা হচ্ছে চট্টগ্রামে। ২ টা ভেন্যুতে ২ টা ঘটনা ঘটেছে। তো সাব্বির রহমান এটা নিয়ে স্টেটমেন্টও দিয়েছেন। তিনি বলছেন যে ফেক ফিল্ডিং এর কারণে হয়েছে এবং তারা মাঠেরটা মাঠেই মিটিয়ে নিয়েছেন বলেই জানিয়েছে। তবে দর্শকদের প্রতিক্রিয়া দেখানোর কারণ আছে। যেহেতু আপনার একজন ক্রিকেটার যখন বয়স বাড়ে তার ভার বাড়বে এবং তামিমের মতো একজন ক্রিকেটারের কাছ থেকে কিন্তু মানুষ সেটা আশা করে না।
এক্সপেক্ট করে না।
আশা করে না। সাব্বিরের বদনাম তো আগে থেকেই আছে। তিনি অনেক সময় অ্যারোগেন্ট থাকেন, নানা সময় আছে। কিন্তু সে জায়গায় তামিমকে কিন্তু এত অ্যারোগেন্ট হওয়া আসলে মানায় না।
এবং আমি
As a cricket lover বা মানে আপনি নিজে থেকেও কিন্তু তামিমকে দেখবেন না যে তামিম অ্যাগ্রেসিভ। হ্যাঁ, জুনিয়ররা হোক, তামিম সেটা বড় ভাই সুলভ হয়ে তাদেরকে মাথায় হাত বুলিয়ে হোক বা নরম কথায় হোক তাদেরকে মানিয়ে নিতে পারে। অথবা হবে তা হবে রুমের মধ্যে বা হোটেলের মধ্যে বা হচ্ছে ড্রেসিং রুম, মানে ক্যামেরার আড়ালে হবে।
না, সাব্বির রহমান কিন্তু বলছিলেন যে যা হয়েছে।
কিন্তু ক্যামেরার সামনে কিন্তু তামিমকে উচিত আরও শান্ত হওয়া।
সেটা রাইট। এবং অ্যাজ এ সিনিয়র ক্রিকেটার আমরা তামিমের কাছ থেকে কিন্তু এই জিনিসটা আমরা এক্সপেক্ট করি। কারণ তামিম শুধুমাত্র একজন সিনিয়র ক্রিকেটার না, উনি একজন লেজেন্ডারি ক্রিকেটার। উনি একজন আইকনিক ক্রিকেটার, একটা আইকনিক একটা ফিগার বাংলাদেশ ক্রিকেটের। উনাকে দেখে আমরা ইন্সপায়ার হব, তরুণ ক্রিকেটাররা উনাকে দেখে শিখবে। সে জায়গা থেকে তামিম যেই সেটব্যাকটা করলেন মাঠের মধ্যে, সেটা নিঃসন্দেহে খুবই নেগেটিভ একটা অ্যাপ্রোচ ছিল, নেগেটিভ একটা মেসেজ যাবে। বাট এখান থেকে কিন্তু আমি সাব্বির রহমানকে একটু ক্রেডিট দিব। ও যেভাবে মাঠের বাইরে এসে যেভাবে ব্যাপারটাকে পুরোটা হ্যান্ডেল করেছে, তামিমের সাথে তার সম্পর্কটা সে ডিসক্রাইব করেছে এবং তামিম বড় ভাই হিসেবে এটা করতে পারে এবং একটা হিট অফ the moment ছিল।
হুম, হুম।
এই যে ব্যাপারটাকে সে ব্যালেন্স করেছে, সেটা কিন্তু সাব্বির কিন্তু একটা প্রশংসার কিন্তু দাবি রাখেই।
প্রশংসার দাবি।